Hello viewers, rupali kichen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি চিকেন পাকোড়া রেসিপি নিয়ে। আর এটা বানাতে খুব একটা সময় লাগে না, ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতে দারুণ লাগে। আর যারা এখনও পর্যন্ত চিকেন পাকোড়া কীভাবে বানাতে হয় সেটা জানেন না, আমার এই ভিডিওটা ফলো করে বানিয়ে নিলে কিন্তু ঝটপট রেডি হয়ে যাবে চিকেন পাকোড়া। আর এটা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে জাস্ট জমেই যায়। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই চিকেন পাকোড়া রেসিপিটি শুরু করা যাক। চিকেন পাকোড়া বানাবার জন্য আমি এখানে চিকেনটা নিয়ে নিয়েছি 200 গ্রাম, আর সেটাকে আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি একদমই ফ্রেশ চিকেনটা নিয়েছি। সঙ্গে নিয়েছি 2 পিস ব্রেড, নিয়েছি রসুন কুচি, পাতিলেবু হাফ, আর নিয়েছি পুদিনা পাতা কুচি আর ধনিয়া পাতা কুচি। এবার একটা মিক্সি জারের মধ্যে এই ব্রেডগুলোকে ছোটো ছোটো টুকরো করে দেওয়ার পর আমি ব্রেড ক্রামটা বানিয়ে নিয়েছি। এখানে একটা বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে চিকেনের পিসগুলো নিয়ে নিলাম। একই সঙ্গে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, দিয়ে দিচ্ছি রসুন কুচি, একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। অবশ্যই লবণটা স্বাদ মতন দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, এটা একটু ঝাল লঙ্কাটা নিয়েছি, লঙ্কার পাউডারটা। আর সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, একটু গরম মশলা পাউডার, সঙ্গে দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি আর ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। অবশ্যই এটা খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে নিলে একটু বেশ ভালো হয় মাখাটা। এরকম শুকনো করে মেখে নিতে হবে। সঙ্গে নিয়ে নিচ্ছি 1 পিস ডিম। ডিমটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। তো ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াই একটা বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবারে চিকেনের পিস এক এক পিস এইভাবে ডিমের মধ্যে এইভাবে ডিমটাকে মাখিয়ে নেওয়ার পর এই যে এখানে যে ব্রেড ক্রামটা বানিয়ে নিয়েছিলাম সেই ব্রেড ক্রামের মধ্যে দিয়ে খুব ভালোভাবে উপরে ব্রেড ক্রামটা মাখিয়ে নিতে হবে। আর এটা কিন্তু হাত দিয়ে করে নিলে একটু বেশি ভালো হয়। যত সুন্দরভাবে মাখানো হবে এটা কিন্তু ততটা খেতে ভালো লাগবে, ততটা মুচমুচে হবে। তো আমি মিডিয়াম তেলে ছেড়ে দিয়েছি, তেলটা খুব বেশি গরম করিনি। দিয়ে এবারে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলে কিন্তু আমার চিকেন পাকোড়া রেডি হয়ে যাবে। আর খুব বেশি সময় লাগে না এটা ভাজতে। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে আমি এটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। তো সেম প্রসেসে আমি সবগুলো চিকেনকে ভেজে নেব।
অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে। তো সব চিকেন পকোড়াগুলো আমাকে ভাজা হয়ে গেছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর এটার সঙ্গে আমি নিয়ে নিয়েছি টমেটো সস। আপনারা চাইলে এর সঙ্গে একই সঙ্গে গ্রিন চাটনিটাও নিতে পারেন, সেটার সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আর গ্রিন চাটনিটা কিভাবে বানাতে হয় সেটাও কিন্তু আমি আর একটা ভিডিওতে দিয়ে দিয়েছি, আগের ভিডিও, তো আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখিয়ে দেবো। তো এখানে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি, আর দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ফলো করে কিন্তু যে কেউ এই চিকেন পাকোড়া বানিয়ে নিতে পারে। আর চিকেন পাকোড়া কিন্তু বানিয়ে নেওয়ার জন্য একদমই সহজ এই পদ্ধতি। তো আজকের এই চিকেন পাকোড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর এটা কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে বেশ জমে যায়, কিংবা ঘরে কোনো অতিথি এসছে তো ঝটপট কিন্তু এই চিকেন পাকোড়া বানিয়ে দেওয়া যায়। তো আজকের এই ভিডিও কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।